বিন মাসউদ কয়, এই মনে রাখিস, তোরে যতদিন না মারতে পারবো ততদিন পর্যন্ত আমি গোসল করবো না ঠিক মতন। আব্দুল্লাহ মাসউদ কয়, মনে রাখবো, তোরে যতদিন পর্যন্ত তুই আমার সর মারছার, যতদিন তোরে আমি প্রতিশোধ নিতে না পারবো ততদিন আমি বোর কাছে যাবো না। আব্দুল্লাহ মাসউদ, তোর বোর কাছে তুই না গেলে আমার কি? হ্যাঁ, টিসকারি করে অনেক করে কথা কইছে। আব্দুল্লাহ বিন মাসউদ কয়, তুইও মনে রাখিস, আমার হাতে তোর মরণ হবে। আর আব্দুল্লাহ বিন মাসউদ হ্যাঁ একটা সর মারছে। তো ওইটা তো হলো বাটপারি সর, এটা হলো ইমানি সর। এক সরে 5 গুল্লা খাইছে। সুবহানাল্লাহ কলা। হ্যাঁ, ইমানি দলের অন্যরকম শক্তি তো। বাদশাহ আব্রাহা 12,000 না কম বেশি মোটা মোটা উট, মোটা মোটা হাতি, একেবারে বাসিয়া গুছিয়া সৈন্য লয়ে এসে অনেকগুলা। আমার আল্লাহ আমার শক্তি দেখায় দেব। আবাবিল পাখি, চড়ুই পাখির থেকে ছোট, টুনি পাখির থেকে বড়, এরা হইল আমার সৈন্য। আল্লাহর কোরআন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এই জন্য ইমানি দলে মরণ পর্যন্ত থাকবেন। ইমানি দলের শক্তি অন্যরকম। আমাদের একজন আলেমের সাথে তারা 200 আলেম কুলায় না। এটার একমাত্র বড় কারণ হলো যে আমরা হকপন্থী। আমাদের সাথে তারা বসতেও চায় না, কারণ সত্য তো চিরদিনের জন্য সত্য, মিথ্যা চিরদিনই মিথ্যা। কিন্তু ভেজাল লাগান যাইব, তারা ভেজাল যেটা লাগাইতেছে। আজকের আলোচনা এটাই করলাম, দুঃখ মনে ভেঙ্গে বললাম না ওই কথা আপনাদের শোনার, যারা শুনছেন শুনছেন, যারা শোনেন আর শোনানো দরকার নেই। গত সপ্তাহে কি হয়েছে বাংলার জমিনে, আল্লাহ মাফ করুক। তো তা আব্দুল্লাহ বিন মাসউদ সর মাইরা যখন 5 গুল্লা দিছে, হ্যাঁ গেছে গা ওই গাজ্জা হইয়া শেয়াবে আমের, মানে মারওয়া পাহাড়ের হেন দিয়া দৌড় মেরা ল্যাংড়া ল্যাংড়া দৌড় দিয়া যাইতেছে গিয়া। আবু জাহেল 5বার ঘুরিয়া ফিরে উঠছে, দেখা যায় এই গাজা হইয়া শেয়াবে আমির হইয়া জান্নাতুল মুআল্লার দিকে দৌড় মারছে। আব্দুল্লাহ বিন মাসউদ কয়, এই মনে রাখিস, তোরে যতদিন না মারতে পারবো ততদিন পর্যন্ত আমি গোসল করবো না ঠিক মতন। আব্দুল্লাহ মাসউদ কয়, মনে রাখবো, তোরে যতদিন পর্যন্ত তুই আমার সর মারছার, যতদিন তোরে আমি প্রতিশোধ নিতে না পারবো ততদিন আমি বোর কাছে যাবো না। আব্দুল্লাহ মাসউদ, তোর বোর কাছে তুই না গেলে আমার কি? হ্যাঁ, টিসকারি করে অনেক করে কথা কইছে। আব্দুল্লাহ বিন মাসউদ কয়, তুইও মনে রাখিস, আমার হাতে তোর মরণ হবে।
সুবহানাল্লাহ কইবেন না? তুই মনে রাখবি, যেই জীবনে তোর জীবনের যেই কোনো এক সময় আমি আসব। তো দুই ছোট্ট পিচ্ছি মসজিদে নববী শরীফ যাদের জায়গায়, কি বুঝলেন বেড়া, তার বাবা ইন্তেকাল করলো, দুইটা বাচ্চা এতিম। মসজিদে কোবা বানায়া নবীজি, মসজিদে কোবা হইলো মদিনা শরীফ প্রথম মসজিদ, নববী শরীফ কিন্তু প্রথম মসজিদ না। কোবা বানায়া এই বর্তমান মসজিদ মদিনা শরীফের যে মসজিদ, এই মসজিদে জায়গা নবীজির পছন্দ হয়েছে। তো সাহাবীদেরকে বলেন এই জায়গাটা কার? হ্যাঁ দুই ভাই দৌড়ে যায়, নবীজি আমাবো আমাবো আমাবো, বেচবা? বেচবো কিনা মায় কইতারে, আমরা কইতে তোমার কাছে দৌড়তেছে দুই ভাই স্পিরিট, এক ভাই আগে আর এক ভাই চলে যেত। তাই মানুষকে কারণ কি, নবীজি জায়গা কিনবো কইছে, এই জন্য এই সংবাদটা মার কাছে আমি আগে কমো না, আমার ছোট ভাই আগে কমো, এই জন্য দোনোজন স্পিরিট যে আগে কইতারি, এই তো নবীজির মহব্বত তার হাসিল হইবে, এই জন্য আগে দৌড় মারছি, দেখি কে আগে যায় কইতারি। মা জায়গা বেচবেন? কে কিনবো? নবীজি কিনবো। সুবহানাল্লাহ। তো আইসে হ্যাঁ বেচবো বেচবো। তো ঠিক আছে বেচলে আমিও কিনলাম, কয় টাকা দামও চাইছে, তো টাকা কবে লাগবো? সুবহানাল্লাহ। তাই বদরের যুদ্ধ আইসা গেল, 15ই রমজান 16ই রমজান প্রস্তুতি চলছে। এরা দুইজন আমরা দুইজন যুদ্ধে যাবো। নবীজিকে তোমাকে বয়স হয়নি। নবীর ভালোবাসা কাকে বলে তাদের এখনো বোঝার বয়স হয়নি, কিন্তু নবী বুঝে লেছে। যার হয় না 9 বছরে, তার হয় না 90 বছরে। ছোট্ট বাবু দুইটা বুঝে ফেলছে, আমরা যুদ্ধে যাবো। নবীজিকে তোমাদের বয়স হয় নাই। তাহলে একটা কাজ করো, দেহি দেহি তোমাকে সাইজটা দেহি। তাই ছোটজনকে ভাই তুমি, বড়জনকে তুমি তো এমনি লম্বা, আমি তো ছোট, তুমি আর বুড়ি আঙ্গুলে বর করো না, আমি বুড়ি আঙ্গুলে বর করবো, দুজন সমান হয়ে যাবো গা, যুদ্ধে যাইতেই হবে। সুবহানাল্লাহ কন। নবী চিনে ফেলছে, ছোট্ট বাবু রসুল চিনে ফেলাইছে। আয় হায়। তো ছোটজন বড়জন বুঝছে, কয় আমার ছোট ভাইও যাইতে চায়। তাই ছোটজন বুড়ি আঙ্গুল, নবী তো দেখতে আছে সব, বুড়ি আঙ্গুল ব্যবহার করে নবী দেখেন আমি বড় হয়ে গেছি তো। সুবহানাল্লাহ। আহা, আমার নবী মুস্কি হাসি দিয়া কয় ঠিক আছে এখন কুস্তিতে লাগো, তোমার দুইজন নেওয়া যাইব না কোনোভাবেই। ছোটজনকে ভাই তোর লগে আমি কোনো সময় পারুম না, তুই এমনি হইয়া পড়বি। সুবহানাল্লাহ কয়, তুই এমনি শুয়া পড়বি, আমি তোর বুকের মধ্যে আমি বাহাদুর হয়ে যাবো গা, তোর তো এমনি নিব, আমারও লয়ে যাইব। সুবহানাল্লাহ। নবী চিনছে, অথচ আবু লাহাব বাটপার কত বয়স, নবী চিনে নাই। কথা কয় না কা, মানে চিনেও চিনে নেই আর কি। তো যাই হোক, শেষ পর্যন্ত নবী কয়, যত কিছুই কও তোমরা প্রেমের পরীক্ষায় পাশ, কিন্তু তোমাকে নেওয়া যাবে না। কয় তাহলে হুজুর আমরা দোনো ভাইয়ের ঘোষণা, আমাকে জাগা বেসম না। সুবহানাল্লাহ কন বেড়া, আয় হাই রে, আয় হাই রে, জাগা বেচবে না মানে আমাকে দুইজনের যুদ্ধে নিলে জাগা বেসম, নাইলে জাগা বেসম না। সুবহানাল্লাহ কন। এই জন্যই তো আমি লেকচার বলি, জ্বালা জোড়ায় না জ্বালা জোড়ায়। ছোট বাচ্চা ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় জ্বালা জোড়ায়। জাগা বেসম না। নবীজি কয় পাগল, ঠিক আছে যাও, চলো যুদ্ধ চলো। তো উম্মে মাকতুম অন্ধ সাহাবি, পোলাফান যেহেতু, এই কানা সাহাবি তুমি আগে দেখে এরা দুইজন কয় ভাই we are very happy. একজন আরেকজন ইংরেজি কয় আমরা অনেক খুশি। কয় কে লেখা? হ্যাঁ ফাঁকি দিয়ে যাবো গা। হ্যাঁ তো কানা। সুবহানাল্লাহ কয় না কা? আমরা খুশি, we are very happy, আমরা দুজন অনেক বেশি সুখী। কেন? যদি সোখালারে দিত আমাকে পাহারাদার, এবারে আমাকে যাইতে দিত না, যেহেতু হ্যাঁ অন্ধ আমাকে দেখবো না। এই আমাকে দুই ভাই দিয়া বাট পারলে শেষ করে আল্লাহ ভাই নবীর সাথে বেয়াদবি করে তো গেছে। ঠিকই সব সাহাবীরা বদরের ময়দানে গেছে। আহা, এরা দুইজন কয়েছে মানুষের জিগায় জিগায় জামুগা, পূর্বপাড়া হইয়া সাবেক কাউন্সিলর অফিসের সামনে দিয়া কথা কয় না, রেল লাইন দিয়া কুর্মিটোলা এই এয়ারপোর্টের সামনে দিয়া খিলক্ষেতের এখানে বদরের ময়দান, কথার কথা। তা জিগাইতে জিগাইতে গেছে গা, কানা সাহাবির আর কইতারে না, মাহফিজ মাহফাজ এরা তো গেছে গা। যায়া নবীজির উচ্চ পদস্থ সাহাবিদেরকে জিগায় বাটপাটটা কোনটা, মানে সবচেয়ে বড় শয়তানটা কোনটা? দেখল ওই যে ঘন দাড়ি লম্বা দাড়ি, আবু জাহেলের লম্বা দাড়ি ছিল। দেখছেন কারবারটা, মোনাফেকের কারবারটা। হিন্দু চিনা যায়, খ্রিস্টান চিনা যায়, মোনাফেক চিনা যায় না। এই লম্বা দাড়ি যেটা, ঘন দাড়ি, চেহারা অনেক সুন্দর, এই হলো বড় শয়তানরা। তারা কয় এর গলা তো লাগুর পাবো না, কোবা মজে গলা লাগুর পাবো না। দোনো ভাই কয় সামনে দিয়া কলিজা, কলিজা সামনে দিয়া। দোনো ভাই হ্যাঁ তো আমাকে কিছু মনেই করবো না, মনে করবো না, আমরা কাজ বানা হালামো। তা দোনো ভাই হাসস তোরা, দোনো ভাই গেছে। আবু জাহেল তা করে কিছু মনে করে, ছোট মানুষ না, পিচ্ছি পিচ্ছি, এই সাদ্দামের পোলার স্যার একটু বড় আর কি, ওই যে নানা পচা নানা, এর থেকে একটু বড়। একটু এরা যায়া, আগের দিনের তলোয়ার তো খুব ধার থাকতো, কারণ আগের যুদ্ধ যে মিজেল টিজেলের যুদ্ধ ছিল না, তলোয়ার খুব ধার থাকতো। এই ধারালা তলোয়ার দিয়া দুই ভাই যায়া, কোবানোর বয়স তো হয়েছে, কথা কয় না কা, আমার নাতি কোন নারী কোবানোর বয়স হয়েছে না, ওই যদি করেন দাদারে আমি বেশি না তিনটা কোপ দেবো মেরে নিতে পারবো, কথা কন না কা, কারণ ধারালো অস্ত্র যদি থাকে। তাই আগের দিনের তলোয়ার খুব ধারালো ছিল। এই যায়া কোবাইতে আবু জাহেল কিছু মনে করে নাই, কিন্তু প্রথম কবি ভিতরে ঢুকে গেছে গা, কারণ এত ইমানি শক্তি। কি শক্তি? আবাবিল পাখির এই বুড়ের দানার মতো অ্যাটম বোম যেই মানুষের উপরে হাই শ্বাস হয়ে গেছে গা, কারণ ইমানি শক্তি, সত্য পথ। তো যাই হোক, এই হইয়া পড়ছে। আবদুল্লাহ বিন মাসউদ কয়, আবু জাহেল তো কইছিল আমার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত বোর কাছে যাইব না, যাইয়া জিগে আহি বোর কাছে গেছে কিনা। তাই বদরের ময়দানে গেছে, যায়া দেখে বাটপার হইয়া রইছে, মানে একবারে দান যায় যায়, আমারে চিনছ? কয় না। তুই আমারে চিনস নাই? তুই না কইছিলি প্রতিশোধ না নেওয়া পর্যন্ত বোর কাছে যাবি না, গোসল করে আইস? নাউজুবিল্লাহ। কর এই গোসল ঠিক মতো, তুই না কইছিলি গোসল ঠিক মতো করবি না? কয় তোমারে চিনি নাই তো, তুই আমারে চিনস নাই? আমি না কইছিলাম তোর সেই কোনো সময় আমি তোরে হত্যাকারী আমি হব, আমি তোরে মারবো। পরে আমি চিনছি তোমারে। তাইলে তোরে হান্দা তোরে তো কাটতে আলবাম, তাইলে আমার এই কান্দের থেকে কাটো, মরার পরও যাতে কয় এইটা এইটাই, মরার পরও যাতে মানুষ আমার মাথা দেখে কয় যায় বাহাদুর, কাটো। পরে কাইটিয়া দাড়ি ধরে নিতেছে, পিছলা দাড়ি পিছলা গেছে, হাতে ধরে পারে না, শেষ আরে এমনি ধরে পারতেছে না, পরে দোনো কান ছিদ্র করে কানের মধ্যে ধইরা নিতেছে। এখন আওয়াজ আসতেছে, আল উদুনা বিল উদুন, কানের বদলে কান। কেন? ওই যে কাবার চত্বরে এই বাটপারে আবদুল্লাহ বিন মাসউদ কান ফাটায় ফেলাইছিল। এখন আজকে যখন আবদুল্লাহ বিন মাসউদ কানের মধ্যে তলোয়ার দিয়ে ছিদ্র করে কানের দুইভাবে আঙ্গুল দিয়ে ঢুকাইয়া নবীজির দরবারে নিয়ে যাইতেছে, এখন উপর থেকে আওয়াজ দিতেছে আল্লাহর ফেরেশতারা, আল উদুনা বিল উদুন, কানের বদলে কান।